চোখ এমন এক অলৌকিক সৃষ্টি যা দিয়ে আমরা দেখি, এই চোখ দিয়ে আমরা দেখি, অনুভব করি,
এমনকি স্বপ্নও দেখি। কিন্তু এই চোখের ভিতরে লুকিয়ে আছে এক মহা রহস্য, যা কোরআন চোদ্দশো বছর আগে জানিয়েছিলেন, আজ বিজ্ঞান সেটি প্রমাণ করছে। আজকের এই ভিডিও একটা জার্নি, আমরা দেখব মানুষের দৃষ্টি বা ভিশন কিভাবে কাজ করে, পবিত্র কোরআনের চোখ সম্পর্কে কি বলেছে, ফিজিক্স বা অলিম্পিয়াডের পরীক্ষা অনুযায়ী পরীক্ষায় কিভাবে দেখা যায় এই দৃষ্টিশক্তি বিস্ময়কর কাজ। আল্লাহ তাআলা কোরআনে বহুবার চোখ ও দৃষ্টির কথা বলেছেন। সূরা আন-নূর আয়াত চল্লিশে বলেছেন, যার দৃষ্টি আল্লাহ আলোকিত করেন না তার কোনো আলোই নেই। এই আয়াতে নূর বা আলো শুধুমাত্র আধ্যাত্মিক নয়, বরং শারীরিক দৃষ্টিরও এক প্রতীক। দৃষ্টি তখনই সম্ভব যখন আলোর প্রতিফলন চোখের রেটিনায় পড়ে। বিজ্ঞান যা বলছে, চোখের চোখের মধ্যে আলো প্রবেশ না করলে দৃষ্টি সম্ভব নয়। অর্থাৎ আলোই আসলে দৃষ্টির মূল উপাদান, যা কোরআনে বহু বছর আগেই ঘোষণা করেছে। আলো ছাড়া দৃষ্টি অসম্ভব। মানুষের চোখে আছে প্রায় বারো কোটিরও বেশি ফটো রিসেপ্টর সেল, যেগুলো আলোর কণাকে ফোটন বা বিদ্যুৎ সিগন্যালে রূপান্তর করে। চোখের প্রতিটি অংশই এক একটি নিখুঁত ডিজাইন। কর্নিয়া আলো প্রথমে এখান দিয়ে প্রবেশ করে, পিউপিল আলোর প্রবেশ নিয়ন্ত্রণ করে, লেন্স আলোকে ফোকাস করে রেটিনায় পাঠায়। রেটিনা ছবিকে ইলেকট্রিক সিগন্যালে রেটিনা কি করে ছবিকে ইলেকট্রিক সিগন্যালে রূপান্তর করে, তারপর তারপরে অপটিক নার্ভের মস্তিষ্কে প্রেরণ করে। অর্থাৎ আমরা বাস্তবে চোখ দিয়ে নয়, বরং মস্তিষ্ক দিয়ে দেখি। চোখ কেবল একটি লেন্স, কিন্তু দৃষ্টি হলো এক মানসিক প্রক্রিয়া। পবিত্র কুরআনের সূরা আল মুলকের তেইশ নম্বর আয়াতে বলা হয়েছে, বলেছেন, বলুন তিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে কর্ণ, চক্ষু ও হৃদয় দান করেছেন, তোমরা খুবই কম কৃতজ্ঞতা প্রকাশ করো। এখানে আল্লাহ তাআলা প্রথমে কর্ণ, তারপর চক্ষু, তারপর হৃদয়ের কথা বলেছেন। আধুনিক নিউরোসায়েন্সেও মিল পাওয়া যায়, কারণ মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্স ও অডিটরি কর্টেক্স একসঙ্গে কাজ করে আমাদের উপলব্ধি তৈরি করে। বিজ্ঞানীরা বলেছেন, মানুষের চোখ শুধু আলো গ্রহণ করেন না, বরং ইনফ্রারেড বিকিরণও নির্গত করে নির্গত করে। নাসার বায়োফোটন রিসার্চ অনুযায়ী চোখে বায়োফোটন ইমোশন ঘটে, যা জীবন্ত কোষ যা জীবন্ত কোষ থেকে নির্গত সূক্ষ্ম আলোককণা। কুরআনে সূরা কিয়ামা তেইশ নম্বর আয়াতে বলা হয়েছে, সেই দিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল থাকবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। এটি কেবল আধ্যাত্মিক আলো নয়, বরং আল্লাহর নূরের সংস্পর্শে আসা চক্ষুজ্যোতির এক প্রতীকও হতে পারে। আধুনিক ফিজিক্স বলছে চোখের কোষও আলোক কণা সৃষ্টি করতে পারে, অর্থাৎ মানুষের সৃষ্টি শুধু গ্রহণকারী নয়, বরং সৃষ্টশীল। কোরআনে আল্লাহ তাআলা বারবার বলেছেন, তোমরা কি দেখো না, তোমরা কি চিন্তা করো না? এখানে দেখো শব্দটি শুধুমাত্র চোখের কাজ নয়, বরং চিন্তা শক্তির নির্দেশ। আল্লাহ মানুষের দৃষ্টিকে এমনভাবে বানিয়েছেন যাতে সে বাহ্যিক দৃষ্টি দেখে ও আভ্যন্তরীণ সত্যকে উপলব্ধি করতে পারে। মনোবিজ্ঞানে একে বলে পারসেপচুয়াল অ্যাওয়ারনেস। মানুষের চোখ তিনশো আশি থেকে সাতশো পঞ্চাশ ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে দেখতে পারে, কিন্তু আলট্রাভায়োলেট ও ইনফ্রারেড এসব মানুষ দেখতে পায় না। অর্থাৎ দৃশ্যমান আলোর বাইরে রয়েছে এক বিশাল জগৎ যা আমাদের দৃষ্টির বাইরে। কোরআন বলেছে তিনি এমন দৃষ্টিতে ধরা দেয় না, অথচ তিনি সব দৃষ্টি দেখেন। সূরা আল আনামের একশো তিন নম্বর আয়াত। আজ বিজ্ঞানও বলে মানব চক্ষু ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের এক ক্ষুদ্র অংশই দেখতে পায়। ফিজিক্স অলিম্পিয়াডে অপটিক অধ্যায়ে একটি বিখ্যাত পরীক্ষা আছে, light reflection and HumanEye perception. এই পরীক্ষায় দেখা যায় যখন একটা বস্তুর উপর আলো পড়ে তখন সেই আলো প্রতিফলিত হয়, তখন সেই আলো প্রতিফলিত হয়ে চোখে প্রবেশ করে। ফোটন রেটিনার উপর পড়ে আর ইলেকট্রন উত্তেজিত করে, ফলে বৈদ্যুতিক সিগন্যাল তৈরি হয়। এই সিগন্যাল অপটিক নার্ভ হয়ে মস্তিষ্কে অক্সিপিটাল ল্যাবে পৌঁছায় এবং আমরা দেখি। এখানে অলৌকিক বিষয় হলো মস্তিষ্ক আসলে ছবিটাকে উল্টোভাবে পায়, কিন্তু স্বয়ংক্রিয়ভাবে সঠিকভাবে ঘুরিয়ে নেয়। অর্থাৎ মানুষের দৃষ্টি এক জটিল ডেটা কালেকশন সিস্টেম। ফিজিক্স অলিম্পিয়াডে এক পরীক্ষায় দেখা গেছে যদি লেন্সের সামনে পানি বা অন্য মাধ্যম রাখা হয়, রিফ্র্যাক্টিভ ইনডেক্স পরিবর্তনের ফলে পুরো চিত্র বিকৃত হয়, কিন্তু মানুষের চোখ স্বয়ংক্রিয়ভাবে এটি ঠিক করে নেয়। এটাই প্রমাণ করে মানুষের দৃষ্টি প্রক্রিয়ায় এমন অটো অ্যাডজাস্টিং ফিজিক্স কাজ করছে যা কৃত্রিমভাবে এখনও পুরোপুরি তৈরি করা সম্ভব হয়নি। যখন আমরা চোখ খুলি, আমরা শুধু রং, আলো আর দৃশ্য দেখি না, আমরা আল্লাহর কুদরতের প্রকাশ দেখি। প্রতিটি দৃষ্টি আমাদের কাছে এক আয়াতের মতো। চোখের প্রতিটি দৃষ্টি যদি সচেতন হয়, তবে সেটি ইমানের আলোক। আধুনিক বিজ্ঞান যত এগোচ্ছে, কোরআনের আয়াতগুলো ততই প্রমাণিত হচ্ছে।
আল্লাহ তাআলা বলেছেন, আমরা তাদেরকে আমাদের নির্দেশসমূহ দেখাবো দিগন্তে ও তাদের নিজেদের মধ্যে, যতক্ষণ না তারা বুঝে নেয় যে এটি সত্য। সূরা ফুজিলত তেয়ান্ন নম্বর আয়াতে বলা হয়েছে। তাই আসুন এই চোখের কৃতজ্ঞতা প্রকাশ করি নামাজে, দৃষ্টি সৌন্দর্যে এবং সত্যের আলোয় নিজেকে আলোকিত করি। দৃষ্টির রহস্য বোঝার অর্থ স্রষ্টার মহিমা বোঝা।